আজকের এই ভিডিওতে দেখতে পাবেন বিশাল বড় একটি গ্লাস কাপ মাছ, যার ওজন বিশ কেজির উপরে। এই ভিডিওটি খুবই আকর্ষণীয় হতে যাচ্ছে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আজ ভেড়ামারা কুষ্টিয়াতে মাছ ধরার জমজমাট প্রোগ্রাম চলছে। চারে সাইডে লোকজনের প্রচুর ভিড়, কেউ মাছ ধরছে, কেউ মাছ ধরা দেখতেছে, আবার অনেকে অধীর অপেক্ষায় আছে কখন বড় মাছ ধরবো। আবার কেউ ক্যামেরা বা মোবাইল নিয়ে অপেক্ষায় আছে কখন বড় মাছ উঠবে তার ভিডিও করব। এভাবেই চারে সাইডে লোকজন একেবারে জমজমাট। পুকুরের চারিদিকে অভিজ্ঞ মৎস্য শিকারী ভাইয়েরা বসে আছেন বড়শি দিয়ে। চোখে শুধু একই আশার আলো, কখন বড় একটি মাছ ধরবে, এটাই তাদের একটা আশা বা স্বপ্ন। হঠাৎ একটি ঘাটে দেখা গেল বড় একটি বড়শি খুব জোরে টান দিল। এরই মাঝে আশপাশের লোকজন একেবারে হইচই পড়ে গেল, যেখানে অনেক বড় একটি মাছ ধরছে। সেই মাছটিকে এই মৎস্য শিকারী ভাইটি কোনোভাবেই উঠাতে পারছে না। সে আপ্রাণ চেষ্টা চালাচ্ছে, বিভিন্নভাবে কায়দা কৌশল খাটাচ্ছে। আমরাও অধীর অপেক্ষায় বসে আছি যে কখন এই মাছটি উঠবে এবং মাছটি দেখব। মাঝে মাঝে মনে হচ্ছে মাছটি অনেক বড় মাছ। যে ভাইটির বড়শিতে মাছ ধরছে সে ভাইটি বারবার বলতেছে মাছটি অনেক বড় মাছ হবে, এবং ভাইটি মাছের সঙ্গে খুব সুন্দরভাবে কায়দা কৌশলে খেলা করতেছে, মানে যাতে মাছ একেবারে ভেসে উঠে, ভেসে উঠলেই মাছটিকে জাল দিয়ে ধরা হবে। সেই অপেক্ষায় ভাই একের পর এক সে মানে মাছের সঙ্গে কায়দা কৌশলে খেলেই চলছে। থেকে সুতা ঢিল দিচ্ছে, আবার সুতা টান ধরছে, আবার সুতা ছেড়ে দিচ্ছে, মাছ অনেক দূর সুতা নিয়ে চলে যাচ্ছে, আবার সুতা গুছিয়ে নিচ্ছে। এইভাবেই একের পর এক দশ মিনিট বিশ মিনিট প্রায় এক ঘন্টা ধরে চলছে। চারিপাশে দর্শকের চিৎকার, আর একটু সাবধানে টানেন ভাই, মাছটা এবার উঠেই যাবে, চেষ্টা চালিয়ে যান। এভাবে আমরা সবাই তাকে সাজেশন বা বুদ্ধি দিচ্ছি যাতে কোনো রকম সমস্যা না হয়। আমরা সবাই মাছটিকে সে উঠাবে এবং আমরা মাছটিকে দেখব এবং সবাই আমরা আনন্দ উপভোগ করব, এটাই আমাদের চাওয়া পাওয়া।
এই মাত্র একটু দেখা গেল কত বড় মাছটি হতে পারে। দেখুন এই মাছটি কখন উঠবে এই অধীর অপেক্ষায় সবাই আমরা অপেক্ষা করতেছি। এমতো অবস্থায় দেখুন মাছটি এই যে ভেসে উঠছে, মাছটি এই যে উঠিয়ে ফেললো। কত বড় মাছ দেখুন, এত বড় মাছ জীবনে খুবই কম দেখছে মানুষ। দেখুন চারে সাইডে দর্শকের কি আনন্দ উল্লাস, মানে কেউ মাছ ধরে আনন্দ পাইতেছে, মজা পাইতেছে, কেউ মাছ ধরা দেখে ভালো লাগতেছে, মানে এক একজন এক এক ভাবে আনন্দ উপভোগ করতেছে। কি অসাধারণ একটি দৃশ্য।